আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি সানরুফ সহ সেভেন সিটের গাড়ি নিয়ে এসেছি। আপনারা অনেকেই ফ্যামিলি ইউজের জন্য একটি প্রাইভেট কার খুঁজছিলেন যার সেভেন সিট হতে হবে এবং একটু লাক্সারিয়াস প্রোডাক্ট। আজকে আপনাদের জন্য সেই গাড়িটি নিয়ে এসেছি। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, সেভেন সিটের অপশন রয়েছে। পিছনে দেখতে পাচ্ছেন এখানে সেভেন সিট রয়েছে। চাইলে সিটগুলো এরকম ফুললি ফ্ল্যাট ফোল্ডিং করে রাখতে পারবেন এবং চাইলে সিট হিসাবে ইউজ করতে পারবেন। পিছনে দেখতে পাচ্ছেন একটি এয়ার পিউরিফায়ার রয়েছে অনেক বড় আকৃতির এবং এই সেভেন সিটগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবে, not for baby only. যদিও বেবি সিট আপনারা দেখতে পাচ্ছেন অলমোস্ট করোলা গাড়ির চেয়েও বেশি লেগ স্পেসও রয়েছে এই গাড়িগুলোতে এবং প্রত্যেকটি সিটের সামনে লেগ স্পেস থেকে শুরু করে সবই রয়েছে। রয়েছে কাপ হোল্ডার এবং মিউজিক সিস্টেম এবং রয়েছে পিছনে কিন্তু আমরা রেয়ার দেখতে পাচ্ছি এয়ার ব্যাগের অপশন রয়েছে এবং সানরুফ সহ রয়েছে গাড়িটিতে। Seven seat sunroof body kit সহ বিল্ট ইন বডি কিট রয়েছে। পিছনে যে বডি কিটগুলো, এই যে বডি কিটের গ্যাপগুলো, এখানে রাবারের যে গ্যাপটি, এই গ্যাপগুলো কিন্তু সাধারণত original built in body kit হলে সেখানে থাকে। লো প্রোফাইলের টায়ার, টায়ারগুলো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন, সেন্টার সিটগুলো, এবং সেন্টারের সিটে বেশ কিছু অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিয়ার মনিটর রয়েছে, দুই দুটি মনিটর রয়েছে এবং অনেক বড় আকৃতির সানরুফ রয়েছে এবং সামনের সিটের যে মনিটরটি, সেই মনিটরটির সাথে কিন্তু পিছনের সিটটি মনিটরটি অ্যাডজাস্ট করা রয়েছে। এখানে একটি হ্যান্ডরেস্টের অপশন রয়েছে। এই হ্যান্ডরেস্টটি চাইলে হ্যান্ডরেস্ট হিসাবে এবং চাইলে সিট হিসাবে ইউজ করতে পারবেন। যথেষ্ট কমফোর্টেবল সিটগুলো, আমি আগেই বলেছি, দেখতে পাচ্ছেন সিটগুলো বসেও যথেষ্ট কমফোর্ট ফিল করা যায় এবং লং জার্নিতে এটি কিন্তু যথেষ্ট ভালো সাপোর্ট দিয়ে থাকে। ফুললি ফ্রেশ কন্ডিশনের দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা এই টয়োটা উইশ গাড়িটি। Push স্টার্টের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন সামনের সিটগুলোতে কিন্তু হ্যান্ডরেস্ট রয়েছে। প্রাইম সিলেকশনের গাড়ি, অনেক বড় আকৃতির sunroof, original built in set up, সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। আমরা সামনে দেখতে পাচ্ছি মডেল স্টার বডি কিট রয়েছে। মডেল স্টার বডি কিট কিন্তু অরিজিনাল বিল্ট ইন বডি কিটটি এই লেখাটি থাকবে। প্রজেকশন হেডলাইট, পাল কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা এই টয়োটা উইশ গাড়িটি। কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, এক ইঞ্চি খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় রয়েছে এই টয়োটা উইশ গাড়িটি। পেপারসগুলো ফুললি আপ টু ডেট অবস্থায় রয়েছে। সামনের সিটের ভিউ দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটিও একদম ফ্রেশ।
ইঞ্জিনটিও আঠারোশো সিসির ইঞ্জিন এই গাড়িটিতে ইউজ করা হয়েছে, V V T I engine, hundred percent fresh কন্ডিশনের, ভালভমেটিক মেটিক ভালভমেটিক ইঞ্জিন বলে থাকি আমরা সাধারণত এই গাড়ি ইঞ্জিনগুলোতে। পিছনে একটি স্পয়লার রয়েছে, অ্যান্টেনা রয়েছে, পিছনে ওয়াইফারও রয়েছে। টয়োটা উইশ দুই হাজার এগারো মডেল। আর এই গাড়িটি পেতে হলে চলে আসতে হবে আমাদের Car Palace BD। আর আমাদের Car Palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, Mirpur মাজার রোড, ঢাকা বারোশো ষোলো। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে আমরা আরেকটু ডিসকাউন্ট দিয়ে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস রাখা হয়েছে এই গাড়িটির। এরপরেও ডিসকাউন্ট করার অপশন রয়েছে, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের Car Palace BD-তে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।